নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব মার্চ 2025 সারাটা মাস আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল, প্রত্যেক দিন দৈনন্দিন রাশিফল, প্রত্যেক গ্রহের ট্রানজিট এবং তার অস্ত উদয় বা আপনাদের নক্ষত্রের যে ট্রানজিট, সমস্ত রকম আলোচনা আমরা আপনাদের আনার চেষ্টা করি। আমি সবসময় কখনো ভিডিও আনি, কখনো অডিও আনি, এবং তার সাথে আমার নানা রকম চ্যানেল ও প্রোগ্রাম চলে। যাই হোক, হয়তো আপনারা সেটা অনেক সময় খুঁজে পান বা হয়তো পান না, তার জন্য আপনাদের কাছে এই ইউটিউব বা ফেসবুক প্রোগ্রামগুলো রাখা আমার। এবং এর সাথে সাথে অনেকে হয়তো আমার কাছে কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনার আমার সাথে যোগাযোগ করবেন কি করে, যারা দূর দূরান্ত থেকে ফোন করছেন। আমি বলি, দেশের বাইরে বা দেশের ভিতরে যেখানে যারা আছেন, যদি যোগাযোগ করতে চান, অবশ্যই আপনার অনলাইনে সেই প্রেডিকশন নিতেই পারেন। সবসময় যে ফিজিক্যালি আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে গেলে আপনার ফোন নাম্বারে বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, হাত দেখে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই সেই প্রোগ্রামে আপনি আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জানতেই পারেন বা প্রতিকারের জন্য আপনি কিন্তু যোগাযোগ করতেই পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সারাটা মাস কেমন যাবে। ধনুরাশি, ধনুরাশি এই মাসটা কেমন? আপনার দীর্ঘ 30 বছর বাদে শনি তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে মীন রাশিতে প্রবেশ করছে। সেখানে শনি রাহু জুতি তৈরি হবে। তার আগে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে, বুধ শুক্র রাহু চন্দ্র চতুর্গ্রহী যোগ সৃষ্টি হওয়ার কারণে আপনার ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে? প্রথমে চলে আসি আর্থিক জায়গাটা। আর্থিক জায়গাটা সূর্য শনি থার্ড হাউসে জুতি তৈরি হওয়া, অর্থাৎ কুম্ভ রাশির জুতি তৈরি হওয়ায় 14 তারিখ পর্যন্ত আর্থিক জায়গাটা আপনার একটু ডিস্টার্ব, অর্থাৎ খুব একটা সুবিধা হবে না, খরচ বাড়বে। সংসারে পিছনে খরচ হবে, এক্সট্রা খরচ হবে। আপনি যদি ব্যবসায় জড়িত থাকেন, কর্মচারীর সাথে বাদ বিবাদ হবে, কর্মচারীর পিছনে খরচ হবে এবং হঠাৎ কোনো লস এবং হঠাৎ কোনো চাপে আপনি পড়ে যেতে পারেন, বা আমার হেলথ নিয়ে ডিস্টার্ব এবং আদার্স কোনো পারপাসে আপনার খরচ হবে। কিন্তু 15 তারিখের পর থেকে সূর্য যখন মীন রাশিতে গমন করবে, তখন কিন্তু সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে, আটকে থাকা অর্থ মিলবে, আটকে থাকা কাজ মিলবে, আপনার মানসিক স্থিরতা পাবেন এবং সুসম্পর্ক তৈরি হবে। শরীর স্বাস্থ্য যেটা বলি, সিক্স হাউসে বৃহস্পতি ভালো মন্দ মিশিয়ে ফল দেবে। রোগ শত্রু এগুলো কিন্তু এই সিক্স হাউস থেকে বিচার হয়, কম্পিটিটিভ এক্সাম এগুলো বিচার এখান থেকেই। আপনাকে এই সপ্তাহে এই মাসটা বলবো, আপনারা কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে, বিশেষ করে স্পাইসি খাবার, অয়েলি খাবার এগুলোকে অ্যাভয়েড করবেন। আপনার যে ড্রিঙ্কস হ্যাবিট থাকে একদম অ্যাভয়েড করবেন এই মাসটা, যতটা না পারলে নয় ততটাই করবেন। লিভারের প্রবলেম, পেটের প্রবলেম, জন্ডিস এগুলো কিন্তু আপনাকে ভোগাবে এই মাসে। আপনার মানে রাস্তায় চলাফেরাতে বলুন, খাদ্য খাদ্য বলুন, পেটের প্রবলেম, প্যানক্রিয়াস, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু আপনাকে ভোগাবে এই মাসটা। বি কেয়ারফুল, অর্থাৎ খাদ্য খাদ্য কন্ট্রোল হতে হবে। 15 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে সময়টা আপনার ফেভারে আসবে। 15 তারিখের পর থেকে সময়টা ফেভারে আসবে, যখন আপনার সূর্য ট্রানজিট হবে তখন কিন্তু আস্তে আস্তে জায়গাটা ঠিক হবে। আপনার ফ্যামিলিতে যারা ইয়ং মেম্বার রয়েছে তাদের কিন্তু এই মাসে অনেক কিছু শেখার প্রতি ইন্টারেস্ট বাড়বে, জানার প্রতি কৌতূহলটা বাড়বে এবং আপনার এই মাসে কিন্তু যে কোনো কাজে আপনি যে অ্যাপ্লাই করেছেন বা কোর্ট কেস, এগুলো কিন্তু আপনি অনেকটা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বেরিয়ে আসতে কবে? 15 তারিখের পরে। শত্রু বিজয় প্রাপ্তি, শত্রুর দ্বারা আপনি যে চাপে ছিলেন সেই শত্রুকে আপনি দমন করতে বিজয় প্রাপ্তি হবে, আটকে থাকা কাজ কমপ্লিট হবে এবং আপনার কম্পিটিটিভ এক্সাম যদি দিয়ে দেন সেখান থেকে আপনি গুড নিউজ কিন্তু পাবেন। ফ্যামিলি লাইফটা বলি, ধনুরাশি ফ্যামিলি লাইফটা শুক্র বক্রি হওয়ার কারণে আপনার 2 তারিখের পর থেকে সময়টা কিন্তু ভালোই যাবে। 25 তারিখ পর্যন্ত শুভ ফল দেবে। ফ্যামিলিতে আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং কোনো বিবাহ অনুষ্ঠান বা কোনো পার্টি বা কোনো গুড মাঙ্গলিক অনুষ্ঠানে কোনো গুড নিউজ আপনি পাবেন। বিদ্যার জায়গাটা, কেরিয়ার জায়গাটা যথেষ্ট ভালো হবে, বিদ্যা এবং কেরিয়ার যথেষ্ট ভালো হবে এবং আপনার ঘরে কোনো রিনোভেশন হবে, পরিবারে এমন কোনো গুড নিউজ পাবেন যে আপনাদের মধ্যে মিষ্টি বিতরণ পর্যন্ত হবে। অর্থাৎ ফ্যামিলির জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এই মাসে, ফ্যামিলি লাইফটা ভালো দেখা যাচ্ছে। সন্তানের জায়গাটা বলি, ইএনটির প্রবলেম, অ্যালার্জির প্রবলেম এগুলো কিন্তু হবে, কিন্তু বিদ্যা বা কেরিয়ারটা যথেষ্ট ভালো হয়। অর্থাৎ সন্তানের পড়াশোনা বা কেরিয়ার ভালো হবে, কিন্তু শরীরটা নিয়ে একটু ভুগতে পারে। যদি আপনি স্টুডেন্ট হন, ফ্রেন্ডের সাথে রিলেশন ঠিক হবে, কোথাও একসাথে ঘুরতে যাবেন, আপনি চাকরি পাবেন বা চাকরি কোনো গুড নিউজ পাবেন, বা কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে, পড়াশোনার সূত্রে বাইরে যেতে হবে, ফ্যামিলি থেকে আপনি দূরে থাকবেন বা কোনো কাজের সূত্রে বাইরে চলে ফ্যামিলিতে অনেকটা ডিস্টেন্স তৈরি হয়ে যাবে। পেটের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম এগুলো ভোগাতে পারে। আপনাকে বাইরের খাবার একদম টোটালি অ্যাভয়েড করবেন, স্পাইসি খাবার অ্যাভয়েড করবেন, কোনো ড্রিঙ্কস হ্যাবিট থেকে সেগুলো অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু ফুড পয়জন আপনার হতে পারে। চাকরির জায়গাটা বলি, যারা চাকরি করছেন কেরিয়ার যথেষ্ট ভালো জায়গায় পদলাভ, ধনলাভ হবে, আপনার পাওয়ার বাড়বে, শত্রু দমবে, আপনার কাজের জায়গায় বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, ধনলাভ হবে, নতুন করে চাকরি পেতে নতুন করে চাকরির অফার পাবেন, আপনার চাকরি জায়গাটা পরিবর্তন আসবে বা আপনার প্রমোশন হয় বা নতুন করে চাকরি অফার পাবেন। ব্যবসা যারা করছেন 14 তারিখ পর্যন্ত আপনার কাজে যাওয়াটা একটু মন্দা হবে, অসফল হবেন, অর্ডার ক্যান্সেল হবে, খরচ বাড়বে, জিনিস খারাপ হবে, জিনিস রিজেক্ট হয়ে যাবে, ক্লায়েন্ট কেটে যাবে, ক্লায়েন্টের বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন। 15 তারিখের পরে সূর্য যখন মীন রাশিতে গমন করবে এবং বুধ যখন বক্রি হবে, আপনার কিন্তু সেল বেড়ে যাবে, ভালো সেল হবে, বড় কোনো অর্ডার আপনার আসবে, পুরনো ক্লায়েন্ট আপনার কিন্তু ফিরবে। দাম্পত্য লাইফ 14 তারিখ পর্যন্ত পার্টনারের ক্ষেত্রে মঙ্গলের নেগেটিভ প্রভাব যেহেতু থাকবে, নেগেটিভ প্রভাবের জন্য আপনার ক্ষেত্রে নেগেটিভ ইমপ্রেশন তৈরি হবে। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, সন্দেহ, ঝগড়া এগুলো কিন্তু হবে, ইগো প্রবলেম হবে, পার্টনারের পেটের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, পড়ে গিয়ে চোটা লাগতে পারে। 15 তারিখের পর থেকে সম্পর্কটা আগের চেয়ে অনেকটা বেটার হবে। পার্টনার নতুন চাকরি পেতে নতুন চাকরির অফার, চাকরির জায়গায় নতুন সম্পর্ক তৈরি হবে এবং ঝগড়াও মিটিয়ে যাবে। সেল বসের সাথে গুড সম্পর্ক আপনার পার্টনার এবং আপনার মধ্যেও কিন্তু ভুল বোঝাবুঝি অনেকটাই কেটে যাবে আপনার 15 মার্চ। অর্থাৎ মাসের প্রথম দুটো সপ্তাহ একরকম যাবে, লাস্ট দুটো সপ্তাহ একটু বেটার যাবে। অর্থাৎ এটা কিন্তু আপনাদের যেহেতু গ্রহ রাশির ট্রানজিট, এটা কিন্তু আপনাদের অনেকটাই মানিয়ে চলতে হবে। যখন খারাপ সময় তখন বেশি কারোর সাথে আর্গুমেন্ট, কোনো অশান্তি বা তর্ককে জড়াবেন না। এগুলো কিন্তু আপনি যদি মেনটেন করতে পারেন, দেখবেন অনেকটা আপনি জিনিসটা শান্তির পরিবেশ থাকবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল ডিসকাশন করলাম সমস্ত গ্রহ রাশির উপর বেস করে। আপনারা আশা করি মিলবে বা মিলছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর একটাই রিকোয়েস্ট, যতবার লোকেকে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে ইচ্ছা অবশ্যই বুকিং নিয়ে ফোন করেন, সেটা রেমুনারেশনের মাধ্যমে। অবশ্যই আপনারা আপনাদের প্রেডিকশন নিতে অনলাইনে নিতে পারেন, অর্থাৎ অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকেও যারা যোগাযোগ করছেন, অবশ্যই যারা রেমুনারেশন দিয়েই যোগাযোগ করছেন অবশ্যই সেরকমভাবে আপনি কন্টিনিউ করতেই পারেন। যদি কোনো প্রতিকারের প্রয়োজন সেটাও আপনি নিতে পারেন, অবশ্যই সেটা পেয়েবেল। ভালো থাকবেন। ইন ডিটেল জানার জন্য আপনি আমার এই প্রেডিকশনের ব্যাপারে আমার বুকিং ফোন করে 8910973325 9433960106 অবশ্যই ফোন করে জেনে নিন। নমস্কার, ভালো থাকুন।